ঢুকলো ভেতরে, লুকিয়ে রইল পর্দার আড়ালে। রইল রাত 11:30 পর্যন্ত। ওই সময় ঘরে ঢুকলেন মিস্টার ডাগলাস। কথাবার্তা হয়েছে খুবই কম, আদৌ যদি হয়ে থাকে, কেননা মিসেস ডাগলাস বলেছেন মিস্টার ডাগলাস তার কাছ থেকে চলে আসার পর বন্দুকের আওয়াজ শোনা পর্যন্ত সময়টা কয়েক মিনিটের বেশি নয়।
মোমবাতিও তাই বলে।
ঠিকই বলেছেন, মোমবাতিটা নতুন, কিন্তু আধ ইঞ্চির বেশি পড়েনি। আক্রান্ত হওয়ার আগেই টেবিলে রেখেছিলেন মোমবাতি, নইলে ঠিকরে পড়ত মেঝেতে। এ থেকেই বোঝা যাচ্ছে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে তাঁর উপরে চড়াও হয়নি আততায়ী। মিস্টার বাকার ঘরে ঢুকে আলো জ্বেলেছিলেন।
হ্যাঁ, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে।
বেশ, এখন এই লাইনেই ঘটনাগুলো তৈরি করে নেওয়া যাক। মিস্টার ডাগলাস ঘরে ঢুকলেন, মোমবাতি টেবিলে রাখলেন। পর্দার আড়াল থেকে বেরিয়ে এলো একটা লোক, হাতে তার শটগান। বিয়ের আংটিটা সে খুলে দিতে বলল, ভগবান জানেন কেন বলল, কিন্তু আংটি চাওয়া হয়েছিল। আংটি দিলেন মিস্টার ডাগলাস। তারপরেই হয় ঠান্ডা মাথায় আর না হয় ধস্তাধস্তির ফলে এই রকম বীভৎসভাবে ডাগলাসকে গুলি করল লোকটা। মাদুরের উপরে পড়ে থাকা হাতুড়ি তুলে হয়তো মারতে গিয়েছিলেন ডাগলাস। লোকটা বন্দুক ফেলে দিয়ে অদ্ভুত কার্ডটা রাখল পাশে। কার্ডে লেখা VV341, এর মানে যাই হোক না কেন পালিয়ে গেল জানলা দিয়ে। সেসিল বার্কার যখন এ ঘরে মৃতদেহ আবিষ্কার করছেন, ঠিক তখনই সে পরীক্ষা পেরোচ্ছে। মিস্টার হোমস, বলুন কেমন লাগলো?
ওয়ান্ডারফুল, অত্যন্ত ইন্টারেস্টিং, কিন্তু একটু কম বিশ্বাসযোগ্য।
একেবারে ননসেন্স কথাবার্তা। খুন একজন করেছে ঠিকই, কিন্তু তুমি যেভাবে বললে সেভাবে ছাড়াও যে খুনটা হতে পারে সেটা আমি পরিষ্কার প্রমাণ করে দিতে পারি। পালানোর পথ বন্ধ করে তার লাভটা কি? নিস্তব্ধতাই যখন তার চম্পট দেওয়ার একমাত্র সুযোগ, শটগান ছুঁড়ে সেই সুযোগ নষ্ট করে তার কি লাভ হবে? মিস্টার হোমস, আপনি পথ দেখান। নিজে তো বললেন যে মিস্টার হোয়াইট মেসনের যুক্তি আপনার মনে ধরেনি।
মিস্টার ম্যাক, আরও কিছু ঘটনা হাতে না এনে থিওরি খাড়া করাটা ঠিক হবে না। আরে সর্বনাশ, চোটগুলো দেখছি সত্যি বীভৎস। এইমস, ডাগলাসের হাতে বৃত্তের মাঝে ত্রিভুজের এই অত্যন্ত অদ্ভুত দাগটা নাকি প্রায় তোমার চোখে পড়তো?
আজ্ঞে হ্যাঁ।
ডাক্তার মানে কি হতে পারে? এই ধরনের কথাবার্তা কখনো তোমার কানে এসেছে?
আজ্ঞে না।
দাগটা দেওয়ার সময় নিশ্চয়ই যন্ত্রণাও খুব হয়েছিল, নিঃসন্দেহে পোড়ানোর দাগ। মিস্টার ডাগলাসের চোয়ালের কোণে ছোট্ট এক টুকরো প্লাস্টার দেখেছি উনি বেঁচে থাকার সময়। তুমি এই প্লাস্টার দেখেছিলে?
আজ্ঞে হ্যাঁ, গতকাল সকালে দাড়ি কামাতে গিয়ে কেটে ফেলেছিলেন।
এর আগে কখনো দাড়ি কামাতে গিয়ে গাল কেটে ফেলতে দেখেছ?
না, অনেক দিন হলো দেখিনি।
নিছক কাকতালীয় হতে পারে, অথবা ঘাবড়ে থাকার লক্ষণ হতে পারে, আসন্ন বিপদের ভয়ে সিঁটিয়ে থাকার লক্ষণ। এইমস, গতকাল ওর ব্যবহারে অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছিলে?
একটু অস্থির আর উত্তেজিত দেখেছিলাম।
আচ্ছা, আক্রমণটা তাহলে হয়তো অপ্রত্যাশিত নয়। একটু এগোতে পেরেছি বলে মনে হচ্ছে, নয় কি মিস্টার ম্যাক? জেরাটা নিশ্চয়ই আপনিই করবেন।
না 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 মিস্টার হোমস, আমার চেয়ে অনেক ভালো লোকের হাতে জেরার ভার তো রয়েছে।
বেশ, তাহলে এই কার্ডটা নিয়ে কথা বলা যাক। VV341, এবড়ো খেবড়ো কার্ডবোর্ড, এ ধরনের বোর্ড বাড়ির মধ্যে আছে?
মনে তো হয় না।
ডেস্কের সামনে গেল হোমস। দুটো দোয়াত থেকেই একটু করে কালি শুষে নিল ব্লটিং পেপারে।
এ ঘরে এ লেখা হয়নি, এটা কালো কালি, বোর্ডের লেখাটা একটু বেগুনি, মোটা কলমে লেখা। এ কলমগুলোর নিব দেখছি বেশ সরু। না, এ অন্য কোথাও লেখা হয়েছে। এমস, লেখা দেখে তোমার কিছু মনে হচ্ছে?
না গে না, একদম না।
মিস্টার ম্যাক, আপনার কি মনে হয়?
কোনো একটা গুপ্ত সমিতি গোছের কিছু একটা ব্যাপার এর মধ্যে আছে মনে হচ্ছে। আর এই ব্যাচটাও কিন্তু সেই সমিতিরই চিহ্ন।
আমারও তাই ধারণা।
এই ধারণাটা ওয়ার্কিং হাইপোথেসিস হিসেবে গ্রহণ করা যেতে পারে। And then see how far our difficulties disappear. এই ধরনের একটা সমিতির একজন চর ঢুকলো বাড়িতে, ওত পেতে রইল মিস্টার ডাগলাসের জন্য, মাথা উড়িয়ে দিল এই অস্ত্র দিয়ে, পালিয়ে গেল পরীক্ষার জল কাদা ঠেলে। তার আগে মৃত ব্যক্তির পাশে রেখে দিল এই কার্ডখানা, যাতে খবরটা সংবাদপত্রে ছাপা হলেই সমিতির অন্য সদস্যরা জেনে যায় যে প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। সব তো হলো, বেশ খাপ খেয়ে গেল। কিন্তু দুনিয়ার এত অস্ত্র থাকতে এই অস্ত্রটা আনা হলো কেন? আংটিটাই বা খোয়া গেল কেন?
ঠিক বলেছেন।
কেউ ধরাই বা পড়ল না কেন? দুটো বেজে গেছে, ধরে নিচ্ছি ভোর থেকেই 40 মাইলের মধ্যে প্রতিটি কনস্টেবল হন্যে হয়ে খুঁজছে জল ভেজা একজন আগন্তুককে, রাইট?
তা ঠিক মিস্টার হোমস।
কাজেই যদি কোথাও লুকিয়ে না পড়ে অথবা জামা কাপড় পাল্টে ভোল ফিরিয়ে না নেয়, তাহলে কিন্তু তার ধরা পড়ে যাওয়া উচিত। পুলিশের চোখে পড়তই। তা সত্ত্বেও দেখুন, এখনো পর্যন্ত সে পুলিশের চোখে পড়েনি। এটা আবার কি?
মিস্টার ডাগলাসের ডাম্বেল।
ডাম্বেল একটাই তো দেখছি, আরেকটা কোথায়?
একটাই হয়তো আছে, অনেকদিন দেখিনি ডাম্বেল দুটো।
I am sorry, কথায় বাগড়া দেওয়ার জন্য দুঃখিত, কিন্তু সর্বশেষ ঘটনাটা আপনাদের জানা দরকার।
ধরা পড়েছে?
ঠিক তা নয়, তবে তার সাইকেলটা পাওয়া গেছে। সাইকেল ফেলেই পালিয়েছিল। আসুন না, এসে দেখে যান। বেশি দূর নয়, সদর দরজা থেকে 100 গজের মধ্যেই।
পুলিশের দারুণ কাজে লাগবে। নম্বর লাগিয়ে খাতায় লিখে রাখা যাক। জিনিসটা পেয়ে আমাদের উপকার হবে ঠিকই। কোন চুলো এসে গেছে জানতে না পারলেও কোত্থেকে এসেছে এবার জানা যাবে।
কিন্তু এমন একটা জিনিস ফেলে যাওয়ার কারণটা তো বুঝছি না। এটা ফেলে রেখেই বা সে গেল কোথায়? মিস্টার হোমস, আমার তো মাথায় কিছু ঢুকছে না।
তাই নাকি? ভারী আশ্চর্য তো।
পড়ার ঘরে সবকিছু দেখলেন তো?
এখনকার মতো যা দেখবার দেখেছি।
এবার নিশ্চয়ই বাড়ির লোকের জবানবন্দি নেবেন। অলরাইট, এমস, আগে তোমার পালা, বলো কি জানো?
মিস্টার ডাগলাস 5 বছর আগে বার্লস্টোনে আসেন। তখন থেকেই আমি কর্মসূত্রে এই ঘরে আছি। মিস্টার ডাগলাসের মতন এমন নির্ভীক পুরুষ আমি জীবনে দেখিনি। রাত হলেই ড্রব্রিজ তুলে দেওয়ার নির্দেশ মিস্টার ডগলাসেরই, কেননা এটা এবাড়ির পুরনো প্রথা। তাই লন্ডনে কদাচিৎ যেতেন মিস্টার ডাগলাস, এই জায়গা ছেড়ে প্রায় বেরোতেনই না। তবে খুন হওয়ার আগের দিন টানব্রিজ ওয়েলসে বাজার করতে গিয়েছিলেন। সেই দিন আমি মিস্টার ডাগলাসকে একটু উত্তেজিত অবস্থায় দেখেছিলাম। ধৈর্য হারিয়ে ফেলছিলেন, মেজাজ খারাপ করছিলেন, যা তার স্বভাব নয়। সে রাতে আমি তখনও ঘুমোতে যাইনি। ওই রকম ভীষণ জোরে ঘন্টা বাজানো শুনেই ঘর থেকে বেরিয়ে এসেছিলাম। সিঁড়ির কাছে যেতেই দেখি ওপর থেকে নেমে আসছেন মিসেস ডগলাস।
তিনি কেমন অবস্থায় ছিলেন তুমি কি লক্ষ্য করেছিলে?
না, খুব একটা উত্তেজিত হয়ে তাড়াহুড়ো করে নামছেন বলে মনে হয়নি। সিঁড়ির নিচের ধাপে পৌঁছতেই ভাড়ার ঘর থেকে ছুটতে ছুটতে বেরিয়ে এলেন মিস্টার বার্কার। পথ আটকালেন মিসেস ডগলাসের।
দোহাই তোমার, ঘরে যেও না, জ্যাক মারা গেছে, তোমার কিছু করার নেই। For God's sake please go back.
সিঁড়ির ধাপে দাঁড়িয়ে এইভাবে কিছুক্ষণ বোঝানোর পর মিসেস ডাগলাস ওপরে চলে গেলেন। চেঁচাননি, কোনো রকম হাহাকার করেননি। তখন মোমবাতিটা জ্বলছিল না, জ্বলছিল ল্যাম্প। ছুটতে ছুটতে হল ঘরে এলাম আমরা দুজনে। আমি ড্রব্রিজ নামানোর চরকির কল ঘুরিয়ে দিলাম। তারপরেই মিস্টার বার্কার দৌড়ে বেরিয়ে গেলেন পুলিশকে খবর দিতে।
সংক্ষেপে এই হল বাটলারের জবানবন্দি। হাউসকিপার মিসেস অ্যালেন যা বলল তা এমসের কথারই সমর্থন। মিস্টার বার্কারের নির্দেশে মিসেস অ্যালেন তখন মিসেস ডাগলাসকে শোবার ঘরে নিয়ে গিয়ে অনেক সান্ত্বনার কথা বলে শান্ত করার চেষ্টা করেছিল। ভীষণ উত্তেজিত হয়েছিলেন মিসেস ডাগলাস, পা থেকে মাথা পর্যন্ত কাঁপছিল ঠকঠক করে, কিন্তু নিচে নামার আর চেষ্টা করেননি। শোবার ঘরের আগুনের পাশে ড্রেসিং গাউন পরে দুহাতে মুখ ঢেকে বসেছিলেন। প্রায় সারা রাত কাছে ছিল মিসেস অ্যালেন। জেরা করে এর বেশি আদায় করা গেল না হাউসকিপারের পেট থেকে। মিসেস অ্যালেনের পর সাক্ষী হিসেবে এলেন মিস্টার সেসিল বার্কার। আগের রাতের ঘটনা সম্বন্ধে পুলিশের কাছে দেওয়া জবানবন্দির বাড়তি কথা একটিও বললেন না। উনি নিজে বিশ্বাস করেন হত্যাকারী চম্পট দিয়েছে জানলা গলে। রক্তের দাগটাই তার মোক্ষম প্রমাণ। এছাড়াও ড্রব্রিজ ওঠানো থাকায় পালাবার আর কোনো পথ নেই। তারপর গুপ্তঘাতক কোথায় গেল, সাইকেল যদি বাস্তবিকই তার হয় ফেলেই বা গেল কেন, এসব প্রশ্নের সদুত্তর দিতে অবশ্য তিনি পারলেন না।
পরিখার জলে ডুবে মরাও সম্ভব নয়, কেননা জল কোনো জায়গাতেই 3 ফুটের বেশি গভীর নয়।
ক্যালিফোর্নিয়া ডাগলাসের সঙ্গে আপনি কতদিন ছিলেন?
সব শুদ্ধ 5 বছর।
উনি তখন বিয়ে করেননি, তাই তো?
বিপত্নিক ছিল।
প্রথম স্ত্রী কোন দেশের মেয়ে কখনো শুনেছিলেন?
না, তবে একবার যেন বলেছিল ভদ্রমহিলার ধমনীতে সুইডিশ রক্ত আছে। ছবিও দেখেছিলাম। আমার সঙ্গে ডাগলাসের প্রথম দেখা হওয়ার আগের বছর টাইফয়েডে মারা যান।
আমেরিকায় বিশেষ কোনো অঞ্চলের সঙ্গে ওর অতীত জীবনের যোগসূত্র বার করতে পারেন?
শিকাগো সম্পর্কে ওকে কথা বলতে শুনেছি। শহরটা ওর নখদর্পণে, কাজও করেছে সেখানে। কয়লা আর লোহার জেলা সম্পর্কেও গল্প করতে শুনেছে। বয়সকালে প্রচুর দেশও ভ্রমণ করেছে।
রাজনীতিবিদ ছিলেন কি? মানে রাজনীতি নিয়ে ক্ষুব্ধ কোনো গুপ্ত সংস্থা?
না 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 না, রাজনীতির ধার ধারত না ডাগলাস।
ক্যালিফোর্নিয়ার জীবন সম্পর্কে অদ্ভুত কোনো ঘটনা?
বেশিরভাগ সময় পাহাড়ে আমাদের খনিতে থেকে কাজ করতে পছন্দ করত ডাগলাস। একবার জনাছয়েক লোক এসে খোঁজ করেছিল ডাগলাসের।
কি ধরনের লোক?
দুঁদে টাইপের, পেটাই লোহার মতো ভীষণ চেহারা। খনিতে এসে জিজ্ঞেস করেছিল ডাগলাস কোথায়। কথাবার্তা শুনেই বুঝেছিলাম জামাই আদর করার জন্য খুঁজছে না ডাগলাসকে।
লোকগুলো কি আমেরিকান, মানে ক্যালিফোর্নিয়া বাসিন্দা?
ক্যালিফোর্নিয়ার মানুষ সম্বন্ধে খুব একটা খবর আমি রাখি না, আমেরিকান এটুকুনি বলতে পারি। খনির লোক নয়, তারা যে কে তাও জানি না। চলে যাওয়ার পর হাঁপ ছেড়ে বেঁচেছিলাম।
এই কাণ্ড ঘটেছিল 6 বছর আগে, তাই তো?
প্রায় 7 বছর আগে।
তখন আপনারা দুজন বছর পাঁচেক আছেন ক্যালিফোর্নিয়ায়, তার মানে সব মিলিয়ে কম করেও ব্যবসা করেছেন 11 বছর।
হ্যাঁ হ্যাঁ,
এত বছর ধরে ঝাল পুষে রাখার মানে কারণটা খুবই গুরুতর, ছোটখাটো ব্যাপার তো মোটেই নয়। কিন্তু যে লোক জানে মাথায় বিপদের খাঁড়া ঝুলছে, বিপদটা কি তাও যখন তার অজানা নয়, তখনও কি বাঁচার জন্য পুলিশের শরণাপন্ন হওয়া উচিত ছিল না তার?
বিপদটা হয়তো এমন ধরনের যার খপ্পর থেকে পুলিশ তাকে বাঁচাতে পারবে না, এটা জেনেই পুলিশকে জানায়নি। একটা ব্যাপার আপনাদের জানা দরকার, সবসময় সশস্ত্র থাকত ডাগলাস। অষ্টপ্রহর রিভলভার রাখত পকেটে। কিন্তু কপাল খারাপ, গত রাতে ড্রেসিং গাউন পরার ফলে শোবার ঘরে রেখে এসেছিল রিভলভার। ব্রিজ তুলে ফেলার পরেই নিজেকে নিরাপদ মনে করত বলেই মনে হয়।
তারিখগুলো আরেকটু পরিষ্কারভাবে জানতে চাই।
ডাগলাস ক্যালিফোর্নিয়া ছেড়েছেন ঠিক 6 বছর আগে।
পরের বছর আপনিও তাই করেছেন।
হ্যাঁ,
5 বছর আগে মিস্টার ডাগলাস যখন বিয়ে করেন তখন থেকেই ওর কাছে আছেন?
বিয়ের 1 মাস আগে থেকে আমি ওর বেস্ট ম্যান ছিলাম।
বিয়ের আগে মিসেস ডাগলাসকে চিনতেন?
না, চিনতাম না। ইংল্যান্ড ছেড়েছিলাম বছর 10।
কিন্তু বিয়ের পর থেকেই দেখা সাক্ষাৎ প্রায় হতো, তাই তো?
কঠোর চোখে ডিটেকটিভের দিকে তাকালেন বার্কার।
ডাগলাসের সঙ্গে দেখা সাক্ষাৎ প্রায় হতো। মিসেস ডাগলাসের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে থাকলে জানবেন, স্ত্রীর সঙ্গে দেখা সাক্ষাৎ বাদ দিয়ে স্বামীর সঙ্গে দেখা সাক্ষাৎ সম্ভব নয় বললেই হয়। অন্য কোনো সম্পর্ক যদি কল্পনা করে থাকেন।
কিছুই কল্পনা করিনি মিস্টার বাকার, কেস সম্পর্কে সবকিছুর খোঁজ খবর নিতে বাধ্য, কিন্তু অপমান করার কোনো অভিপ্রায় নেই।
কিছু তদন্ত অপমানকরই হয়।
আমাদের দরকার শুধু ঘটনার, আপনার এবং মামলায় জড়িত সবার স্বার্থে ঘটনাগুলো পরিষ্কার হয়ে যাওয়া দরকার। স্ত্রীর সঙ্গে আপনার বন্ধুত্ব অনুমোদন করেছিলেন মিস্টার ডাগলাস?
ফ্যাকাশে হয়ে গেলেন বার্কার। বিরাট বলিষ্ঠ হাত দুটোয় যেন খিঁচ ধরল। মুঠি পাকালেন প্রচণ্ডভাবে।
এ কথা জিজ্ঞেস করার অধিকার আপনার নেই। যা তদন্ত করতে এসেছেন তার সঙ্গে এর কি সম্পর্ক?
প্রশ্নটা আবার করছি,
আমিও জবাব দেব না বলছি।
জবাব না হয় না দিলেন, কিন্তু না দেওয়াটাই জানবেন আপনার জবাব। লুকোনোর মতো খবর আছে বলেই জবাব দিতে চাইছেন না।
মুহূর্তের জন্য কঠিন মুখে দাঁড়িয়ে রইলেন বার্কার। নিবিড় চিন্তায় গুটিয়ে রইল কালো ভুরু জোড়া। তারপর চোখ তুলে হাসলেন।
ঠিক আছে, আপনারা যখন নিছক কর্তব্য করছেন, বাধা দেওয়ার অধিকার আমার নেই। তবে একটা কথা, যথেষ্ট ধকল চলেছে মিসেস ডাগলাসের ওপর। এই মুহূর্তে এ প্রসঙ্গ নিয়ে তাকে আর বিব্রত করবেন না। শুনে রাখুন, একটাই দুর্বলতা ছিল ডাগলাসের, হিংসে। আমাকে যেভাবে ভালোবাসত ডাগলাস, বন্ধুর প্রতি তার চাইতে বেশি ভালোবাসা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। স্ত্রীকেও ভালোবাসত খুব। ও চাইতো আমি আসি এখানে, ডেকেও পাঠাতো। তা সত্ত্বেও স্ত্রীর সঙ্গে আমাকে কথা বলতে দেখলে অথবা দুজনের মধ্যে একটু সহানুভূতির সুর লক্ষ্য করলে হিংসেতে জ্বলে যেত, মাথা ঠিক রাখতে পারত না, দুম করে অনেক সাংঘাতিক কথা বলে ফেলত। এই কারণে বহুবার ঠিক করেছি আর আসবো না। কিন্তু এমন কাকুতি মিনতি করে চিঠি লিখত ডাগলাস যে না এসে পারতাম না। তবে আমার শেষ কথা শুনে রাখুন, এই রকম পতিব্রতা সতী স্ত্রী সংসারে দেখা যায় না, আর আমার মতো বিশ্বাসী বন্ধুও এ দুনিয়ায় দেখা যায় না।
জানেন তো মৃত ব্যক্তির আঙুল থেকে বিয়ের আংটি খুলে নেওয়া হয়েছে?
সেই রকমই মনে হচ্ছে।
মনে হচ্ছে বললেন কেন? আপনি তো জানেন এটা একটা ঘটনা। আংটি না থাকার ফলে সে যেই সরাক না কেন, প্রত্যেকেই কিন্তু ধরে নেবে বিয়ের সঙ্গে এই ট্র্যাজেডির একটা সম্পর্ক আছে। ঠিক কিনা বলুন?
গুলিয়ে ফেললেন যেন বার্কার।
কি বলা উচিত সেটা ভেবে পেলেন না।
মনে হচ্ছে বলেছি অন্য একটা সম্ভাবনার কথা ভেবে। আংটিটা নিজেও তো খুলে রাখতে পারে। কে কি ধরে নেবে তা বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে যদি আপনারা ধরে নেন যে এর ফলে এই ভদ্রমহিলার সম্মান নিয়ে টানাটানি পড়বে, তাহলে কিন্তু বলবো ভুল পথে চলেছেন।
ওয়েল, আপনাকে জিজ্ঞেস করার মতন আর কিছু তো দেখছি না।
একটা বিষয় ছাড়া, আপনি যখন ঘরে ঢোকেন তখন তো একটাই মোমবাতি জ্বলছিল টেবিলে, রাইট?
হ্যাঁ, তাই।
সেই আলোয় আপনি দেখলেন যে একটা অতি ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে।
ঠিক বলেছেন।
তক্ষুনি ঘন্টা বাজিয়ে লোক জড়ো করলেন, খুবই তাড়াতাড়ি এসে গেল সবাই।
হ্যাঁ, মিনিট খানেকের মধ্যে।
ওইটুকু সময়ের মধ্যে এসে তারা দেখল মোমবাতি নিভে গেছে, ল্যাম্প জ্বালানো হয়েছে। ব্যাপারটা কিন্তু আশ্চর্য রকমের।
খুব একটা আশ্চর্য বলে তো আমার মনে হয় না মিস্টার হোমস। মোমবাতির অতি যাচ্ছে তাই আলোয় ভালো দেখাই যাচ্ছিল না। প্রথমে তাই ভাবলাম ভালো আলোর ব্যবস্থা করা যাক। ল্যাম্পটা টেবিলের ওপরই ছিল বলে জ্বালিয়ে ফেললাম।
তারপর মোমবাতি ফুঁ দিয়ে নিভিয়ে দিলেন।
ঠিক তাই।
হোমস আর প্রশ্ন করল না। কিরকম যেন বেপরোয়া, তোয়াক্কা না করা গোছের চাহনি দিয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন বাঁকা।
শুনছেন গপ্প মীরের ঠেকের আজকের গপ্প স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the valley of fear part 1। এখনো যদি ঠেকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু ঠকবেন। Subscribe to my official channel and do not forget to click on the bell icon for notifications. তাহলে বাকিটা শোনা যাক।
মিসেস ডাগলাস ডাইনিং রুমে ঢুকলেন। দীর্ঘাঙ্গী, সুন্দরী।
কিছু পেয়েছেন?
যা করবার সবই করেছি মিসেস ডাগলাস, নিশ্চিত থাকতে পারেন কিছুই বাদ যাবে না।
যত টাকা লাগে লাগুক, আমি চাই যা করবার সব যেন করা হয়।
আপনার কথা শুনলে হয়তো কিছু জানা যাবে।
মনে তো হয় না, তবে যা জানি সব বলবো।
মিস্টার সেসিল বাকারের মুখে শুনলাম শোচনীয় ঘটনাটা যে ঘরে ঘটেছে সে ঘরে আপনি এখনো ঢোকেননি, তার মানে স্বচক্ষে কিছু দেখেননি, তাই তো?
না, দেখিনি। সিঁড়ি থেকেই ফিরিয়ে দিলেন। কাকুতি মিনতি করে বললেন ঘরে ফিরে যেতে।
ঠিক তাই। গুলির আওয়াজ আপনি শুনেছিলেন, শুনেই তৎক্ষণাৎ নেমে এসেছিলেন?
ড্রেসিং গাউন পরেই নেমে এসেছিলাম।
গুলির আওয়াজ শোনবার কতক্ষণ পরে সিঁড়ির নিচে মিস্টার বাকার পথ আটকেছিলেন আপনার?
মিনিট দুয়েক হতে পারে। এরকম সময় সময়ের হিসেব রাখা তো খুব কঠিন। মিনতি করে বললেন আর যেন না এগোই। বললেন আমার কিছু করার নেই। তারপর হাউসকিপার মিসেস অ্যালেন ওপরে নিয়ে গেলেন আমাকে।
সবটাই যেন একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন।
আচ্ছা, গুলির আওয়াজ শোনবার আগে পর্যন্ত কতক্ষণ আপনার স্বামী একতলায় গিয়েছিলেন সেটা কি বলতে পারবেন?
না, পারবো না। ড্রেসিং রুম থেকে কখন বেরিয়ে গিয়েছিল শুনতে পাইনি। বাড়িতে আগুন লেগে যেতে পারে এই ভয়ে প্রত্যেক রাতে শুতে যাওয়ার আগে গোটা বাড়ি টহল দেওয়ার অভ্যেস ছিল। এই একটাই ব্যাপারে ওকে যা ভয় পেতে দেখেছি আমি, আর কোনো ব্যাপারেই নার্ভাস হতে দেখিনি।
মিসেস ডাগলাস, ঠিক এই বিষয়টাতেই আসতে চাইছি আমি। আপনার স্বামীকে শুধু এই ইংল্যান্ডেই আপনি দেখেছেন, তাই না?
হ্যাঁ, বিয়ে হয়েছে 5 বছর।
আচ্ছা, আমেরিকায় থাকার সময় এমন কোনো ঘটনার কথা বলতে শুনেছেন ওনাকে যে ঘটনার ফলে উনি বিপদগ্রস্ত?
হ্যাঁ, শুনেছি। মাথার ওপর বিপদ ঝুলছে এরকমটাই সবসময় মনে হয়েছে তার। কিন্তু কি বিপদ তা নিয়ে কিছুতেই কথা বলতে চাইতো না আমার সঙ্গে। বিশ্বাস করতো না বলে বলতো না, এরকমটা ভাববেন না যেন। গভীর ভালোবাসতো আমাকে। গোপন বলে কিছুই ছিল না আমার কাছে, কিন্তু বিপদ আপদের ব্যাপারে আমাকে জড়াতে চাইতো না, পাছে ভেবে মরি বলে, তাই চুপ করে থাকতো।
তাহলে আপনি জানলেন কি করে?
স্ত্রীর কাছে সারা জীবন কোনো কথা কি স্বামী লুকিয়ে রাখতে পারে? স্বামী যার নয়নের মণি, সন্দেহ কি তার হয় না? আমিও জেনেছিলাম নানাভাবে। আমেরিকায় থাকার সময় ওর জীবনের কয়েকটি ঘটনা নিয়ে একদম কথা বলতে চাইতো না বলে জেনেছিলাম। কতগুলো ব্যাপারে ওর সতর্কতা দেখে জেনেছিলাম। মুখ ফসকে কিছু কথা বেরিয়ে পড়ায় জেনেছিলাম। অপ্রত্যাশিত আগন্তুকদের দিকে ওর চাহনি লক্ষ্য করে জেনেছিলাম। স্পষ্ট বুঝেছিলাম ওর পেছনে শক্তিশালী শত্রু ঘুরছে। ও জানে ওরা তাকে খুঁজছে, আর সেই জন্যেই সব সময় তৈরি হয়ে থাকতো টক্কর দেওয়ার জন্যে। আর এসব জেনেছিলাম বলেই এতগুলো বছর কোনোদিন বেশি রাত করে বাড়ি ফিরলে ভয় কাঠ হয়ে থাকতাম।
কি কি কথা শুনে আপনার খটকা লেগেছিল শুনতে পারি?
The valley of fear. আমার প্রশ্নের উত্তরে একবার বলেছিল, the valley of ফিয়ারে ছিলাম, এখনো বেরোতে পারিনি। অস্বাভাবিক সিরিয়াস হয়ে গেছে দেখে জিজ্ঞেস করেছিলাম, এই ভ্যালি অফ ফিয়ার থেকে কখনোই কি বেরোতে পারবে না? ও বলেছিল, মাঝে মাঝে মনে হয় তাই, কখনোই আর বেরোতে পারবো না আমরা।
The valley of fear বলতে কি বুঝিয়েছিলেন জিজ্ঞেস করেছিলেন নিশ্চয়ই?
করেছিলাম, কিন্তু খুব গম্ভীর হয়ে গেছিল। মাথা নেড়ে বলেছিল, আমাদের একজন যে এর ছায়ায় রয়েছে এটাই খুব খারাপ।
ভগবান করুন যেন ছায়াটা আমাদের গ্রাস না করে। বেশ বুঝেছিলাম সত্যিকারের একটা উপত্যকায় ও থেকে এসেছে এবং তখন ভয়ঙ্কর কিছু ওর ঘটেছে, কিন্তু সেটা যে কি তা জানি না।
কখনো কারো নাম বলেননি?
বলেছে বছর তিনেক আগে শিকারে বেরিয়ে দুর্ঘটনায় পড়ে, জ্বর হয়, প্রলাপ বকত। একটা নাম বারবার আওড়াতো, ভয়ে বলতো, রেগে বলতো। নামটা ম্যাকগিনটি, বডি মাস্টার ম্যাকগিনটি। সেরে ওঠার পর জিজ্ঞেস করেছিলাম, বডি মাস্টার ম্যাকগিনটি আবার কে? কার বডির মাস্টার সে? হেসে বলেছিল, আমার নয়, ভগবান বাঁচিয়েছেন। আর কোনো কথা বার করতে পারিনি পেট থেকে। তবে হাড়ে হাড়ে বুঝেছি ভ্যালি অফ ফিয়ারের সঙ্গে বডি মাস্টার ম্যাকগিনটির সম্পর্ক আছে।
আরেকটা বিষয় জিজ্ঞেস করব, মিস্টার ডাগলাসের সঙ্গে আপনার প্রথম সাক্ষাৎ হয় লন্ডনের একটা বোর্ডিং হাউসে, বিয়ের কথাও হয় সেখানে, তাই না? বিয়ের ব্যাপারে কোনো রোম্যান্স, গুপ্ত ব্যাপার বা রহস্য কিছু ছিল কি?
রোম্যান্স ছিল, সবসময় রোম্যান্স ছিল, রহস্য কিছুই ছিল না।
মিস্টার ডাগলাসের কোনো প্রতিদ্বন্দ্বী?
না, আর কারো সঙ্গে প্রেম বা বিয়ের ব্যাপার ঘটেনি আমার।
শুনেছেন নিশ্চয়ই ওর বিয়ের আংটি সরানো হয়েছে। শুনে কিছু মনে হচ্ছে কি? ধরুন পুরনো জীবনের কোনো শত্রু খুঁজে খুঁজে ওকে বার করে খুন করেছে, কিন্তু বিয়ের আংটি নিয়ে যাওয়ার কি কারণ থাকতে পারে?
সত্যি আমি জানি না, খুবই অদ্ভুত ব্যাপার।
আর আটকে রাখবো না আপনাকে, এই সময় এইভাবে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। তবে আরও কিছু বিষয় আছে অবশ্যই, কিন্তু সময় এলে তা জিজ্ঞেস করব।
পর মুহূর্তেই মাথা হেলিয়ে বেরিয়ে গেলেন ঘর থেকে।
ভদ্রমহিলা সুন্দরী, বাকার লোকটা প্রায় আসতো এখানে, নিজের মুখেই তা বলে গেল। ঈর্ষাকাতর ছিল ডাগলাস, ঈর্ষাটা কি নিয়ে তাও জানতো। তারপর এই বিয়ের আংটি, এইসব তো উড়িয়ে দেওয়া যায় না। মরার আঙুল থেকে যে আংটিটা ছিনিয়ে নিয়ে যায়। আচ্ছা, আপনি কি বলেন মিস্টার হোমস?
এইমস, মিস্টার সেসিল বাকার এখন কোথায়?
বাগানে রয়েছেন।
এইমস, কাল রাতে পড়ার ঘরে ঢুকে মিস্টার বাকারের পায়ে কি দেখেছিলে মনে আছে?
আছে মিস্টার হোমস, শোবার ঘরের চটি। আমি বুট এনে দিলে সেটা পরে উনি পুলিশ ডাকতে চান।
চটি জোড়া এখন কোথায়?
হল ঘরে চেয়ারের নিচে।
বেশ, কোন পায়ের ছাপ মিস্টার বাকারের আর কোনটা বাইরে থেকে এসেছে জানতে হলে চটির খবর নেওয়া দরকার।
ঠিক বলেছেন স্যার, ওর চটিতে রক্ত লেগেছিল দেখেছি, আমার চটিতেও লেগেছে।
তা তো লাগবেই, ঘরের যা অবস্থা। ঠিক আছে এমস, দরকার হলে ঘন্টা বাজাবো।
মিনিট কয়েক পরে আমরা পড়ার ঘরে এলাম। হলঘর থেকে কার্পেট স্লিপার জোড়া নিয়ে এসেছে হোমস। এমস ঠিকই দেখেছে, শুকতলায় কালো হয়ে রয়েছে রক্ত। জানলার সামনে আলোয় দাঁড়িয়ে চুলচেরা চোখে শুকতলা দেখতে দেখতে বলল হোমস।
অদ্ভুত।
তারপর বিড়ালের মতো এক লাফে চটি হাতে রক্তের দাগের সামনে পৌঁছালো আমার বন্ধু এবং মিলিয়ে দেখল উইন্ডোসিলের রক্তচিহ্নের সাথে। মিলে গেল হুবহু। নিঃশব্দে হাসল সতীর্থদের দিকে তাকিয়ে।
কি আর তো সন্দেহ নেই, জানলায় নিজেই ছাপ রেখে গেছে বাকার। যে কোনো বুটের ছাপের চেয়ে অনেক চওড়া ছাপ। কিন্তু মিস্টার হোমস, এ আবার কি খেলা?
তাই তো বটে, এ আবার কি খেলা?
বলেছিলাম না, এক একটি তুমুল ঝড়, সত্যি তুমুল ঝড়।
ছোটখাটো অনেক বিষয় তদন্ত করা ছিল তিন গোয়েন্দার। আমি তাই বাগানটা একটু পায়চারি করতে লাগলাম। নিবিড় প্রশান্তি ঘেরা এ জায়গায় এলে অন্ধকার পড়ার ঘরে মেঝের ওপর চিৎপাত রক্তমাখা ওই মূর্তির কথা আর মনে থাকে না। একটা দুঃস্বপ্নের মতোই যেন মনে হয়। ঝোপের আড়ালে রয়েছে একটা পাথরের বসবার জায়গা। আমি সেই দিকেই যাচ্ছি, এমন সময় কানে ভেসে এলো কথাবার্তার আওয়াজ।
আরে না না, এটা নিয়ে তুমি চিন্তা করো না, প্লিজ কোনো টেনশন করো না, আমি তো রয়েছি।
গভীর পুরুষ কণ্ঠের জবাবে ঝর্ণার মতো মেয়েলি হাসির টুকরো।
না মানে তোমাকে ঠিক বোঝাতে পারছি না, সবকিছু ঠিকঠাক মিটবে তো?
ডক্টর ওয়াটসন আসছেন বোধহয়।
আমাকে দেখার সঙ্গে সঙ্গে মুহূর্তে গম্ভীর হয়ে গেল মুখ। দ্রুত কণ্ঠে কি যেন বলাবলি করে নিলেন দুজনে। তারপর উঠে দাঁড়িয়ে বাকা এগিয়ে এলেন আমার দিকে।
মাফ করবেন, আপনার সঙ্গে মিস্টার শার্লক হোমসের বন্ধুদের খবর কে না জানে বলুন। দয়া করে একবার আসবেন এদিকে, একটু কথা বলবেন মিসেস ডাগলাসের সঙ্গে।
কঠোর মুখে গেলাম পেছন পেছন। মনের চোখে তখন স্পষ্ট ভাসছে মেঝের ওপর পড়ে থাকা থ্যাতলানো বিকৃত সেই মূর্তি। কয়েক ঘন্টার মধ্যেই তারই বাগানে ঝোপের আড়ালে বসে হাসি ঠাট্টা করছেন তার ঘনিষ্ঠতম বন্ধু এবং স্ত্রী।
নিশ্চয়ই খুব হৃদয়হীন ভাবছেন আমাকে।
দেখুন, ব্যাপারটা তো আমার নয়, কাজেই।
যদি বুঝতেন তাহলে সুবিচার করতেন।
আরে কেন বুঝতে যাবেন ডক্টর ওয়াটসন, উনি তো বলেই দিলেন এ ব্যাপার তার নয়।
হ্যাঁ, ঠিক বলেছেন। তাই আমি আর আপনাদের বিরক্ত করব না। বেড়াতে এসেছি, বেড়াতে যাচ্ছি।
এক মিনিট ডক্টর ওয়াটসন, একটা ব্যাপারে কিন্তু আপনার কথা বলার অধিকার দুনিয়ার যে কোনো লোকের চেয়ে বেশি।
ব্যাপারটা আমার কাছে অনেকখানি। মিস্টার হোমসকে আপনি যেভাবে চেনেন, পুলিশের সঙ্গে তার সম্পর্কের খবর যতটা রাখেন ততটা খবর কেউ রাখে না। ধরুন কোনো একটা ব্যাপার যদি তাকে গোপনে জানানো হয়, তিনি কি তা গোয়েন্দাদের কানে তুলবেন?
উনি কি স্বাধীন না সরকারি ডিটেকটিভদের তাঁবেদার? আমার মনে হয় এ প্রসঙ্গ নিয়ে আলোচনা করা উচিত হবে না।
ডক্টর ওয়াটসন, আমার অনুরোধ রাখুন, বিশ্বাস করুন, এ ব্যাপারে আমরা যদি আপনার সাহায্য পাই, বিশেষ করে আমি, তাহলে খুবই উপকৃত হব।
দেখুন মিসেস ডাগলাস, মিস্টার হোমস স্বাধীনভাবে তদন্ত করছেন। ওর প্রভু উনি নিজে নিজের বিবেক বুদ্ধি অনুসারে চলেন। হ্যাঁ, তবে এটাও ঠিক যে যে অফিসারদের সঙ্গে কাজে নেমেছেন তাদের প্রতি তার একটা কর্তব্য আছে। যে খবর পেলে অপরাধীকে আদালতে আনা যায় তা কখনোই তাদের কাছে গোপন করবেন না। এর বেশি আমি কিছু আর বলবো না। যদি আরও খবর চান মিস্টার হোমসের সঙ্গেই বরং কথা বলুন। বলে টুপি তুলে নিয়ে চলে এলাম। ঝোপের আড়ালে ওরা ওইভাবেই বসে রইলেন। মোড় ফেরবার সময় পেছন ফিরে তাকিয়ে দেখলাম নিবিষ্টভাবে কথা বলে চলেছেন দুই মূর্তি, এবং যেহেতু আমার দিকে তাকিয়েই কথা বলছেন, অতএব প্রসঙ্গটা নিশ্চয়ই আমাকে নিয়ে। হোমসকে ঘটনাটা বলার পর বলল,
কারো গোপন কথা শুনতে চাই না এখন, আর কাউকে বিশ্বাস করে গুপ্ত খবর শুনতে চাই না, কেননা খুন আর ষড়যন্ত্রের উৎকণ্ঠায় দুজনেই টালমাটাল অবস্থায় রয়েছে। ওয়াটসন।
শেষ পর্যন্ত তাই হবে বলেই তোমার মনে হয়?
ওয়াটসন, ফোর্থ থিওরিটা নিকেশ করার পর পুরো ব্যাপারটা তোমাকে জানানোর মতন অবস্থায় আসব। রহস্যর তল পর্যন্ত দেখে ফেলেছি বলাটা ঠিক হবে না এই মুহূর্তে, তার ধারে কাছেও যেতে পারিনি। তবে নিখোঁজ ডাম্বেলটার খোঁজ পাওয়ার পর
ডাম্বল?
কি